হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা ব্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা পিকনিক করেছি, তো পিকনিকের ভিডিও মানে ব্লগ এটা। তো হঠাৎ করে আমাদের একটা পিকনিকের প্রোগ্রাম হচ্ছে বছরে, মানে বছর তো শেষ আর কি, শেষের দিকে। তো আমরা যে দুর্গাপূজা করি সেইখানে কিছুটা জিনিস ছিল, আর সবাই মিলে মানে মেম্বাররা সবাই মিলে একটু কিছু টাকা পয়সা মিলিয়ে তো আমরা একটা ঠিক করছি, আমরা একটা পিকনিক করব। তো দেখো পিকনিক আমাদের বাগান সাইডে। তো এখানে আমরা ফুল এনজয় করেছি, কিন্তু গানগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ হচ্ছে জানোই তো কপিরাইট চলে আসবে। তো গানগুলো মিটু মিউট করে দিয়েছি আমি। তো তোমরা দেখো আমি আজকে কিন্তু ফুল আনন্দ করেছি এখানে, ঠিক আছে? এরকম আনন্দ মানে আমি করি না সচরাচর। অনেক দিন পর আমি এতটা আনন্দ করলাম, সব দিদিরা দিদিরা আছে, বোনেরা আছে, সব সবাই মিলে, মানে এতটাই আনন্দ এতটাই আনন্দ করেছি, মানে আমার ওই দিন যে কী হয়েছিল জানি না, আমি যে খুব আনন্দ করেছি। তাই সবাই বলছে বাপ রে বাপ, এত মানে তোর এনার্জি এত, মানে ফার্স্ট টু লাস্ট আনন্দ করছি ওই দিনকার। তো দেখো এখন হচ্ছে আমাদের মানে মুড়ি মাখা হয়েছে, মানে একটু টিফিনের মতন। তো মুড়ি মাখা হয়েছে, তার জন্য আমাদের পেপারগুলো ছিঁড়ে ছিঁড়ে আমরা ঠোঙার মতন তৈরি করে দিচ্ছি, এটার মধ্যে সবাইকে দেওয়া হবে। আর পিকনিক কতজনে মিলে করা হচ্ছে বলো তো? আশি জন, আশি জনের মানে রান্না বান্না হয়েছে এখানে। তো এখানে ছিল আজকে রান্না হচ্ছে মাছ ছিল, মাংস ছিল, আর হচ্ছে পনির ছিল, আর ডিম ছিল। তো যারা যারা নাকি মাংস খাবে না তাদের জন্য ডিম পনির আছে। আর আমি একটু দেখো গিয়ে এখানে মানে রান্না করছিল যে আমার খুব পরিচিত, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ওই রান্না করে, আমার মানে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে ও এসে রান্না করে। তো আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি, কখন থেকে একলা একলা নাড়ানাড়ি করতেছে। তো আমি বললাম যে দাও আমি একটু নাইড়ে দিই। তো আমি একটু কষালাম, অনেকটাই ছিলাম আমি এখানে। তো সব কিছু দিচ্ছিলো আর আমি নাড়ানাড়ি করছিলাম। আর এত বড় খুন্তি তো আমি কোনোদিনও নাড়ি না। তো যাই হোক, দেখো আমরা এখানে এখানে বসে আছি, বসে বসে আমরা আনন্দ করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার গানগুলো যদি তোমরা শুনতে তোমাদের অনেকটাই ভালো লাগতো। এবার হচ্ছে গানগুলো তো আমি তোমাদেরকে শোনাতে পারলাম না। তো এখানে রায়ও গেছে, আমিও গেছি। তো দেখো এটা মালতী, ওর নাম মালতী। আমরা বান্ধবীর মতন দুজনে বান্ধবী আর কি। ও আমাকে নাম ধরেই ডাকে, আগে দিদি ডাকতো, এখন নাম ধরে ডাকে। তো এই যে দেখো এখানে মুড়ি মাখা হয়েছে, তো হচ্ছে আর কি, সবাইকে দেওয়া হবে। তো পেপারগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে আমরা রেডি করছিলাম। কাজ করতে করতে নাচানাচি, কাজ করতে করতেই নাচানাচি, মানে এত মানে ভালো লাগছিলো ওই দিনকার।
বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি যদি এখানে কোনো মিউজিক লাগাতে পারতাম, মানে কোনো গান দিতে পারতাম, গানগুলো শোনাতে পারতাম, আমার নিজেরই ভালো লাগতো। এটা দেখো দিদি একটা, যে সবুজ শাড়ি পরেছে, এটা একটা দিদি। আমার দুই বান্ধবীরাও আছে এখানে। তো এটা একটা বাড়ি দেখতে পাচ্ছ, আমরা বাড়ি এখানে আমরা একটু আগে গেলেই আমরা কিন্তু এখানে পূজা করি, দুর্গা পূজা করি। তো এখানেই দেখো একটু তিরপল লাগানো হয়েছে, আর এটা কিন্তু রাস্তা। হ্যাঁ, আমি বলি না বাগান সাইড, বাগান সাইড, এটা হচ্ছে বাগান সাইড। কেউ আর বাকি ছিল না ওই দিনকার নাচার। একটা ঘরের মধ্যে রান্না হচ্ছে আর এই খাওয়া দাওয়া হবে বাইরে। এগুলো দিদি, এগুলো সব যে ছিল শাড়ি পরে, এগুলো হচ্ছে দিদি। বন্ধুরা আমি অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি, কারণ আমি এখন এত না ভিডিও দিতে পারি না, মানে সময় পাই না, খুব বিজি থাকি তো। তার ভিডিও এডিটিং করাটাও আমার একটা বিশাল বড় কাজ। ভিডিও আমার করা আছে কিন্তু আমি দিতে পারছি না এডিটিংয়ের জন্য। তো অনেকদিন পর একটা ভিডিও দেখলাম, ভিডিওটি তোমরা ফুল ওয়াচ করো, তোমাদের ভালো লাগবে। এখানে আমরা চুলটা খুলে নেচেছিলাম, তো এইটা ভিডিওটা হয় না এখানে। এখানে দেখছো এটা আমার বান্ধবী, লম্বাটা এটা আমার বান্ধবী। আর আমি অনেক মানে রাত করে না খাবার খেতে পারি না, আমার শরীরটা খারাপ করে। তো ওইদিনকে একটু রাতই হয়ে গেছিলো খেতে, কারণ সবাই লাস্টে বসছিলাম খাওয়ার জন্য। ভিডিওটা কিন্তু তোমরা ফুল ওয়াচ করো বন্ধুরা।
মানে এত নাচানাচি হচ্ছিলো না, নাচতে নাচতে ওদিনকে মানে সব ঘাম ছুটে গেছিলো। একটু বাগান সাইডে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগেই, ঠান্ডা ঠান্ডা পড়েও গেছে একটু। মানে অনেকেই আছে এখানে পূজা মেম্বার, তো তাদের বাড়ির সব ফ্যামিলিরা আমরা সবাই মিলে আর কি পিকনিকটা করা হচ্ছে। লাস্টে একটা পিকনিক করলাম, এবার ফার্স্টের দিকেও একটা পিকনিক হবে জানুয়ারিতে, সেটা হয়তো আমরা বাইরে যেতে পারি। আমি আর মালতী বেশি নাচছি ওদিনকা, মানে ওই যে দেখতেছো লাল পার্পল কালারের চুড়িদার পরা ও আর আমি কন্টিনিউ ছিলাম, একদম কন্টিনিউ।
দেখো এখানে বন্ধুরা ছেলেদের নাচ দেখো, এই যে নাচ করতে এরই বাড়ির সামনে কিন্তু এটা যে দেখতে পাচ্ছ এটা এরই বাড়ি, এও কিন্তু ফুল এনজয় করছে আমাদের সাথে। সবাই মিলে মজা করার আনন্দটাই আলাদা, তাই না? একসাথে সবাই মিলে খাওয়াটা বড় কথা না, এই যে সবাই মিলে একসাথে থাকা এক জায়গায় একটু আনন্দ করা, এটাই কিন্তু, এটা তো সবসময় পাওয়া যায় না এই মুহূর্তগুলো। আর এটা চিরদিনই এই স্মৃতিগুলো কিন্তু থেকে যাবে, কে থাকি না থাকি কোনো ঠিক নেই, কে চলে যাই কোনো ঠিক নেই, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে। বন্ধুরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। দেখো ছেলেরা কিন্তু কিছু কম যায় না, এখানে ছেলেরাও নাচানাচি করছে। দেখো ওরা মানে এখানে এর বাড়ির সামনে আর কি, এরাও কিন্তু খুব নাচানাচি করছে, এনজয় করছে।
হ্যাঁ, একশো বার। এইখানেই আছে তো, দিচ্ছি।
খাওয়ার ভিডিওটা তো হচ্ছে। হ্যাঁ, চাটা একটু একটা চাটন দাও তো।
পাতে পাতে না সব শেষ, তারপরে
হ্যাঁ হ্যাঁ, কালি তোমরা বলক দেখবেন, বলক। হ্যাঁ, এই কালকে বলক দিবি। হ্যাঁ বলক। হ্যাঁ হ্যাঁ বাস।
খাইছিলাম, প্রমাণ দিয়ে গেছি আমি।
হুম
হ্যাঁ, খাওয়া হয়ে গেলে
আমার না তো ওই যে ভিডিও কালকে দেখবা, আজকে এটা হচ্ছে।
আমার খাওয়া হয়ে গেলে আপনারা দিয়েছেন।
হ্যাঁ, ওই চাটনি চাটন দেয় আগে,
খাওয়া হয়ে গেছে, বাই বাই।
তাহলে বন্ধ করে দিব এখন।